ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে লিও ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি একটি কাটার Mud Pump, আরেকটি হলো লিও ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি নন কাটার Mud Pump. দুটি পাম্পই এসএস বডির। কোন পাম্পটি কোন কাজের জন্য ভালো হবে এ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে লিও ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের পাম্পটির কাজ এবং দাম সম্পর্কে ধারণা দিব। এই লিও ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি নন কাটার যে পাম্পটি দেখতেছেন, এটার নিচে কিন্তু কোনো নেট থাকবে না। এই পাম্পটি হলো মূলত সেফটি ট্যাঙ্কি, বিল্ডিংয়ের কনস্ট্রাকশন সাইট, ইন্ডাস্ট্রিয়াল পারপাসে সবগুলো কাজ কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে করতে পারবেন। এটি হলো ব্র্যান্ডের পাম্প। এই পাম্পটি হলো চায়নার মধ্যে যতগুলো পাম্প হয়ে থাকে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এই পাম্পটির 24 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সেক্ষেত্রে আপনারা প্রথম 6 মাসের কিন্তু সম্পূর্ণ পার্টসের ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয়, সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আমরা একটু পাম্পের নিচন সাইডটা দেখাই যে এই পাম্পটার নিচনে কীরকম হবে। এই পাম্পটার নিচনে কিন্তু তিনটা পায়ের উপরে দাঁড়ায় থাকবে, আর এখান দিয়ে কিন্তু কোনো নেট থাকবে না, ওপেন আছে একবারে, এখান থেকে পানিটা ঢুকবে। আর যদি কোনো ছোটোখাটো ময়লা থাকে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে হাত দিয়ে টেনে বা অন্য কিছু দিয়ে আপনারা কিন্তু ময়লাগুলো অনায়াসে বের করে নিতে পারবেন। আর কাটার পাম্পগুলোতে কিন্তু এই ধরনের ছিদ্রই থাকে না, আর কাটার পাম্পটার এরকম থাকবে না। আমরা কাটার পাম্পটা যখন আপনাদেরকে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। আর এই পাম্পটি হলো চায়নার মধ্যে অন্য অন্য পাম্পগুলো থেকে কিন্তু একগোড়া পাম্পের এই পাম্পটির পানির ক্যাপাসিটি বেশি। তার কারণ হলো এই পাম্পটার কিন্তু পেটটা একটু বড় আছে। অন্য অন্য পাম্পগুলো দেখা যায় একবারে ছোট থাকে এই পেটটা, বাট এই পাম্পটার পেটটা কিন্তু একটু বড়। তার কারণ হলো এই পাম্পটার সেচ ক্যাপাসিটি কিছুটা অন্য অন্য পাম্পের তুলনায় বেশি, দামও অনেকটা বেশি। আমরা একটু পাম্পের নেম প্লেটটা আপনাদেরকে দেখা দিব। এখানে ডিটেলস দেখতেছেন, পাম্পের মডেল নাম্বার, এখানে 316 লিটার মিনিট আছে। তো আপনারা 300 লিটার বা 280 লিটার ধরে রাখবেন প্রতি মিনিটে পানি সেচ ক্যাপাসিটি। হেড মিটার আছে 17, এখানে কিলোওয়াট কত ক্যাপাসিটার ব্যবহার করছে ডিটেলস এখানে দেওয়া আছে। আর এই পাম্পটিতে কিন্তু আপনারা অটোমেটিক একটা ফ্লোর সুইচ পাবেন। ফ্লোর সুইচটা যখন আপনারা পানির মধ্যে মোটরটা রাখবেন, এইভাবে থাকলে, বাসমান থাকলে কিন্তু মোটরটা চলবে। আস্তে আস্তে যখন পানি শেষ হবে, আস্তে আস্তে এই ফ্লোর সুইচটা নিচে নামবে, মোটরটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। আবার পানি আসলে কিন্তু আবার মোটরটা স্টার্ট হয়ে যাবে। সেক্ষেত্রে দেখা যায় আপনারা যদি মোটরটা স্টার্ট করে অনেক সময় ভুলবশত আপনারা চলে যান, সেক্ষেত্রে পানি শেষ হলে মোটরটি বন্ধ হবে। তবে যখনই আপনারা পাম্পগুলো ব্যবহার করবেন একটু খেয়াল রাখবেন যে কখন পানিটা আসে, কখন পানিটা শেষ হয়। সবসময় অটোর উপরে ডিপেন্ডেন্ট না হওয়াই ভালো হবে, একটু ম্যানুয়ালি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এই পাম্পটি হলো, পাম্পটির মডেল নাম্বার হবে LSWM 100A। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 19,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই পাম্পটির সাথে আপনারা বেশ বড় একটি তার পাবেন, মনে হয় যে 20-25 ফিটের মতো কেবল পেয়ে যাবেন। ভালো কোয়ালিটির কেবল, যেটা চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের 2 গোড়া 3 গোড়ায় কিন্তু এই ধরনের কেবল ব্যবহার করে থাকে না। সেক্ষেত্রে এই তারটি আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা বাসা বাড়ি থেকে যদি আপনারা মোটরটা বেশি দূরে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা যেই পাওয়ার কেবলটা ব্যবহার করবেন সে তারটা কিন্তু একটু মোটা দিতে হবে, নয়তোবা আপনাদের মোটর গরম হবে বা কিছুক্ষণ পর পর চলে মোটর বন্ধ হয়ে যাবে। আর লিউ ব্র্যান্ডের এসএস বডির এই সিরিজের প্রতিটি পাম্পের সাথে কিন্তু এই ধরনের একটা রশি পেয়ে যাবেন। এই রশিটা দেওয়ার কারণ হলো কি, অনেক সময় দেখা যায় কাস্টমাররা ভুলবশত এই তার নরম পেয়ে তার ধরে টান দেয়, বাট এটা নিয়ম হলে যে আংটাটার মধ্যে এই রশিটা লাগায়া এটা ধরে উঠানো নামানো করা, বাট অনেকে করে না। এই জন্য কিন্তু লিউ ব্র্যান্ডের প্রতিটি এসএস বডির পাম্পে, সেক্ষেত্রে কিউডিএক্স সিরিজের পাম্পে কিন্তু এই রশিটা থাকবে না, এসএস বডির পাম্পের সাথে এই রশিগুলো থাকে। তবে কিছু কিছু মডেল আবার মিসিংও থাকে, বাট এই মডেলগুলোতে অ্যাভেলেবেল এই রশিটা কিন্তু সাথে থাকে। এখন আমরা আপনাদেরকে 2 হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের এসএস কাটার মাঠ পাম্পটি দেখাবো। এসএস কাটার Mud Pump কিন্তু দুই রকম হয়, একটা হলো এমএস মানে ডালাইয়ের কাটার, আর একটা হলো এসএস এর কাটার। ডালাইয়ের কাটারটা হলো একটু কম দামি, সেটা কিছুদিন চলার পর পর কিন্তু কাটারটা যখন বোতা হয়ে যায় তখন আর কোনো কিছু কাটে না। সেক্ষেত্রে আমাদের এই পাম্পটা কিন্তু চায়নার মধ্যে অন্য অন্য পাম্পের তুলনায় দাম অনেক বেশি, বাট আমাদেরটা এসএস কাটার। আমরা একটু আপনাদেরকে সর্বপ্রথম কাটারটা দেখাবো। যে আমাদের কাটার মাঠ পাম্পটি দেখতেছেন, এখানে যেই কাটার ব্লেডটা দেওয়া আছে এটা কিন্তু ফুল এসএস, এটা কিন্তু বোতাও হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর অনেকে কিন্তু পুকুর সেচ করার জন্য কাটার পাম্প ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বলবো পুকুর সেচের জন্য আপনারা কাটার পাম্প ব্যবহার করবেন না। কাটার পাম্প ব্যবহার করলে প্রথমত আপনাদের মাছ ক্ষতিগ্রস্ত হবে, আর দ্বিতীয়ত আপনাদের ইলেকট্রিসিটি অনেক বেড়ে যাবে। তার কারণ হলো কাটার Mud Pump যেগুলো হয়ে থাকে এই পাম্পগুলোতে কিন্তু কিউডিএক্স সিরিজের তুলনায় পানির পরিমাণ অনেক কম ওঠে। তার কারণ হলো এগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল পারপাসে এই পাম্পগুলো তৈরি করা। ইন্ডাস্ট্রিয়াল পারপাসে যে পাম্পগুলো তৈরি করা হয়ে থাকে সেই পাম্পগুলোতে হেড মিটার বেশি হয়, পানির ক্যাপাসিটি কম হয়। আর ডোমেস্টিক যেমন পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়ার জন্য যে পাম্পগুলো হয়ে থাকে সেগুলো হলো কিউডিএক্স সিরিজের পাম্প, সেই পাম্পে কিন্তু পানির পরিমাণ অনেক বেশি। বাট কাটার মাঠ পাম্পগুলো কিনতে গেলে আপনাদের কিন্তু টাকা বেশি লাগবে। দ্বিতীয় কথা হলো আপনারা যখন ব্যবহার করবেন কারেন্ট বিল বেশি উঠবে আর মাছ ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স থাকবে। যদি আপনারা মনে করেন যে আপনাদের পুকুরে অতিরিক্ত ময়লা, তাহলে আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারেন। তবে আমরা আপনাদেরকে পুকুর সেচের জন্য এই পাম্পগুলোর সাজেস্ট করব না, কেননা আমরা একটা পাম্প বিক্রি করলে হয়তো আমাদের 200-500 টাকা লাভ হবে, আলটিমেটলি কিন্তু আপনাদের লস হবে। তো আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে ভালো সলিউশন দেওয়ার জন্য, যাতে কাস্টমার একটা জিনিস ব্যবহার করে মজা পায়, পরবর্তীতে ওনার রেফারেন্সে যেন আমরা কিছু কাস্টমার পাই, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আমরা যেই পাম্পটি এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই পাম্পটিতে আপনারা 24 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তার ভিতর প্রথম 6 মাস আপনারা সম্পূর্ণ পার্টস পাবেন। কয়েল জ্বলে গেলে কোম্পানির খরচ আপনাদেরকে সমাধান করে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের সার্ভিস সেন্টার অথবা আমাদের দোকানের ঠিকানা পাঠিয়ে দিলে আমরা আবার সমাধান করে পাঠিয়ে দিব। আর যদি অন্য কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের কোম্পানির টেকনিশিয়ান আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য আনতে হবে না। আমরা একটু পাম্পের নেম প্লেটটি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে মডেল নাম্বারটা লেখা আছে LSWM 200 CA। এটা হলো মডেল নাম্বার। CA মানে হলো কাটার, আর নর্মাল 200A হবে নন কাটার। তো এখানে পানির পরিমাণ লেখা আছে 500 লিটার প্রতি মিনিট। 500 লিটার লেখছে, আপনারা 500 পাবেন না, 400 থেকে 450 লিটার ধরে রাখবেন প্রতি মিনিটে পানি। আর এখানে ক্যাপাসিটার কত আছে, ডিটেলস, এম্পিয়ার কত নেবে, সব কিছু এখানে লেখা আছে। এই পাম্পটির সাথে কিন্তু আপনারা অটোমেটিক একটা ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচের কাজ আপনারা সবাই জানেন যে পানি যখন থাকবে না মোটরটা বন্ধ হয়ে যাবে, পানি আসলে কিন্তু আবার মোটরটি অটোমেটিক চালু হয়ে যাবে। তো এই পাম্পটির সাথেও আপনারা বেশ বড় একটি তার পাবেন। এই তারটি হলো আরও হেভি। এক গোড়া পাম্পে যে তারটি দেখাইছি ওটার চেয়ে অনেকটা হেভি, বাট এখানেও কিন্তু 20-25 ফিটের মতো তার হবে। এই তারটা আমাদের মাপা নেই, এই জন্য আমরা অ্যাকুরেট বলতে পারতেছি না। আমরা এখন 2 হর্স পাওয়ারের যে কাটার পাম্পটি দেখালাম আপনাদেরকে লিও ব্র্যান্ডের, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 38,000 টাকা। এই দামগুলো কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা যখন পাম্পগুলো কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সঠিক দামটা জেনে তারপরেই পাম্প কিনতে আসবেন। আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন, সরাসরি আমাদের দোকানে এসে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে। কন্ডিশনে আমাদের কাছ থেকে পাম্পগুলো নেওয়ার নিয়ম হলো, প্রথমে আপনারা যে পাম্পটা কিনবেন পাম্পটির স্ক্রিনশট আমাদের ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, তখন আমরা দাম বলে দিব। যেই দামই হোক মিনিমাম 500 টাকা আমাদেরকে সিকিউরিটি মানি হিসাবে দিতে হবে, বাকি টাকাটা আপনি ট্রান্সপোর্ট থেকে দিয়ে নেবেন। যখন আমরা মালটা কুরিয়ারে পাঠাবো, কুরিয়ারে মাল আসলে কুরিয়ার থেকে আপনাদেরকে ফোন করলে আপনারা মালটা আগে খুলবেন, দেখবেন, যেটা দেখছেন সেটা হলে বাকি টাকা দিয়ে মাল নেবেন। আর যদি সেটা না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মালটা নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর মার্কেটে আপনারা যখন পানির পাম্প মোটর কিনতে আসবেন অবশ্যই ভালো দোকানে আসবেন, ডিলার পয়েন্টে আসবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। অনেক সময় দেখা যায় ইউটিউব ফেসবুকে বিভিন্ন পেজ বা বিভিন্ন চ্যানেলে অনেক সস্তা অফার দিয়ে থাকে, যেমন 20,000 টাকার মালের অফার দেয় 5,000 টাকা দিয়ে। যখন আপনারা 200-300 করে সিকিউরিটি মানি বা অ্যাডভান্স টাকা পাঠান তখন কিন্তু তারা আর মালও পাঠায় না, আপনাদের ফোনও ধরে না। এই জন্য আপনারা সস্তা দোকানে যাবেন না, ভালো চ্যানেলের ভিডিও দেখে আপনারা পাম্প চয়েস করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।